জন সাংসদকে সাসপেন্ড করা হলো কেন? BJP জবাব দাও। পার্লামেন্ট কাণ্ডে স্বরাষ্ট্রমন্ত্রী বিবৃতি দিতে অস্বীকার করলেন কেন? Narendra Modi জবাব দাও।
নিরপেক্ষ ভারতবর্ষের চরিত্র বজায় রাখতে সমস্ত মানুষ এক হন। ইনকলাব জিন্দাবাদ।
সংসদে 146 জন সাংসদকে সাসপেন্ড করা হলো কেন? BJP জবাব দাও। পার্লামেন্ট কাণ্ডে স্বরাষ্ট্রমন্ত্রী বিবৃতি দিতে অস্বীকার করলেন কেন? Narendra Modi জবাব দাও। ভারতবর্ষের বুকে শ্রমজীবী মানুষের উপর স্বৈরতন্ত্র কায়েমকারী BJP আরএসএস নিপাত যাও। পার্লামেন্টে 100।
নির্বাচিত সাংসদদের বার করা হবে কেন? মোদী সরকার জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। না, এই পার্লামেন্টকে বিরোধী শূন্য করার মোদী সরকারের চক্রান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। এই বিরোধী শূন্য করার চক্রান্তের বিরুদ্ধে মিছিল চলছে। 143 জন সাংসদকে বের করে দেওয়ার প্রতিবাদে মিছিল চলছে।
এরকম স্বাধীনতার পরে কখনো কেউ দেখেনি। একসঙ্গে এতজন দফায় দফায় যেভাবে এতজন সাংসদকে এবং সব বিরোধী দল, বিরোধী দল শূন্য, কয়েকটা ওর তৈরি বিরোধী দল আছে যারা পার্লামেন্টে ওর বিরোধিতা করে না বা নামকাও আসতে করে তাদের, এবং সেটা করা হয়েছে খুব পরিকল্পিতভাবে। নির্বাচনের আগে আরএসএসের যে এজেন্ডা আছে সেগুলো বিল আকারে সেগুলো যাতে পাশ করিয়ে নেওয়া যায়, সেগুলো তিনি করেছেন বিরোধী শূন্য পার্লামেন্টে। এর বিরুদ্ধে সারা দেশে প্রতিবাদ হচ্ছে, আমরা এখানে প্রতিবাদে আছি।
আমাদের গত 18 তারিখের পর থেকে যে ঘটনা চলছে ভারতবর্ষে, পার্লামেন্টে অভূতপূর্বভাবে 146 জন বিরোধী সাংসদ তাদের সাসপেনশনের নাম করে পার্লামেন্ট থেকে বের করে দেওয়া হচ্ছে। পার্লামেন্ট একটা ন্যূনতম গণতন্ত্রের, সংসদীয় গণতন্ত্রের মৌলিক কথা। সেই পার্লামেন্টে তাদের কুকর্মের জন্য যে বিরোধিতা হচ্ছে, এই বিরোধিতা সমস্ত কণ্ঠকে রুদ্ধ করবার চেষ্টা করছে। এই ঘটনা ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের নাগরিক স্বাধীনতা, ভারতবর্ষের নাগরিকত্ব, এই সমস্তকে যেভাবে অস্বীকার করছে BJP, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের ফর্মাল আজকে বিরোধিতা, আমরা তা নিয়ে আজকে বিক্ষোভ মিছিল করছি এবং এলাকায় এলাকায় মানুষের কাছে এই ভয়ঙ্কর গণতন্ত্রের উপর আক্রমণের বিরুদ্ধে আমরা তাদের সোচ্চার হতে বলেছি।
আজকের মিছিল কোথা থেকে কোথা অব্দি যাবে?
লেনিন মূর্তি থেকে এন্টালি মার্কেট পর্যন্ত যাবে।
কি বার্তা দেবেন আজকের মিছিলের?
আজকের মিছিলের বার্তা হচ্ছে, আমরা অনেক দিন ধরেই যে বার্তা দিচ্ছি যে BJP র মতো শক্তি, আরএসএসের মদত নিয়ে BJP র যা কর্মকাণ্ড, তাতে ভারতবর্ষের 50, 60, 70 বছর ধরে অর্জিত যে সমস্ত অধিকারগুলো, সেই অধিকারগুলোকে, সেই সমস্ত প্রভিশনসগুলোকে তারা অস্বীকার করতে চাইছে। একচেটিয়া পুঁজির পক্ষে যেভাবে ভারতবর্ষের জল, জমি, জঙ্গল, মানুষ তাকে ব্যবহার করে দিতে চাইছে এবং সেই কাজ করার জন্যই ওদের গণতন্ত্রকে সাথে নিয়ে ওরা চলতে পারছে না, গণতন্ত্রকে হত্যা করার জন্য। এবং এখন পার্লামেন্ট, সাংবাদিক, সোশ্যাল মিডিয়া, মানুষের নাগরিকত্বের দাবি, এই সমস্ত অবস্থায় BJP মানুষের শত্রু হিসেবে চিহ্নিত করেছে।
করার চক্রান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। 143 জন সাংসদকে বার করা হলো কার স্বার্থে? মোদী সরকার জবাব দাও। 143।